হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দারুণ দারুণ কিছু ফিঙ্গারিং দেখাবো আপনাদেরকে পাপড়ি জুয়েলার্স থেকে। খুবই সুন্দর সুন্দর, একদম শুরু হবে 1 আনা থেকে স্টার্ট করে। তো ভাইয়া দেখান আমাদের কালেকশনগুলো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন নতুন আংটির কালেকশনগুলো দেখাবো, একদম ব্যান্ডরিং থেকে শুরু করে স্টোন সেটিং, জেন্টস আইটেম, সব ধরনের কালেকশন কিন্তু আমরা দেখাবো। আমি এখান থেকে দেখাচ্ছি একটু বড়োর ভিতরে দেখেন।
নৌকা রিং দেখাই ফার্স্টে।
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র 8 আনা 2 রতি, 6 গ্রাম, 6 গ্রাম 22 ক্যারেটের ভিতরে প্রাইসটা পড়বে 69,000 টাকা।
69,000,
সেম জিনিস আপনি দেখেন, রোজ এবং রোডিয়াম কালার করা এবং ওজনটা অনেক কম, মাত্র 6 আনা, 4.10,
এটা হচ্ছে অনলি 6 আনা,
47,000,
47,000।
47,000 টাকা। এখানে দেখেন একটা ময়ূর স্টাইলে আমি আংটি দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে 5 আনা 2 রতি, 21 ক্যারেট, 5 আনা 2 রতি,
42,500,
42,500 টাকা। এখানে দেখেন হালকার ভিতরে মাত্র 1 রতি কম 4 আনা, 2.72, 2.72, খুবই হালকার ভিতরে, দেখতে কিন্তু অনেক গর্জিয়াস।
এক রতি কম 4,
31,000,
এটা প্রাইস পড়বে মাত্র 31,000 টাকা। রোডিয়াম করা একটা আংটি দেখেন, এটার ওজন হচ্ছে 3 আনা 1 রতি, 3 আনা 1 রতি, প্রাইস পড়বে 27,000 টাকা,
2.2, 27,000,
27,000।
27,000 টাকা। এখানে দেখেন একটা আংটি, এটাও খুবই সুন্দর। এটার ওজন আছে মাত্র 6 আনা, 4.19, 4.19, 22 ক্যারেটের ভিতরে 48,000 টাকা।
48,000,
আমি এইখান থেকে একটা আংটি দেখাচ্ছি, একদম ব্যতিক্রম মুকুট আংটি দেখেন, এটা কিন্তু আগের কালের রাজরাজাদের মুকুট ছিল।
খুবই ভাইরাল। হ্যাঁ,
এটার ওজন হচ্ছে মাত্র 7 আনা, মাত্র 7 আনা, 22 ক্যারেটের ভিতরে 58,500 টাকা।
58,500,
এখানে দেখেন একটা ডিজাইন, এটা কিন্তু আবার ফ্রি সাইজ আছে, আপনি চাইলে যে কোনো আঙ্গুলে পরতে পারবেন, মাত্র 6.5 আনা,
এটা হচ্ছে 6.5 আনা।
22 ক্যারেটের 52,500 টাকা।
52,500,
আমি ফ্রি সাইজের আরেকটা আংটি দেখাচ্ছি, এটা কিন্তু আবার 21 ক্যারেটের ভিতরে, এটার ওজন হচ্ছে 4.5 আনা, মাত্র 4.5 আনা, 21 ক্যারেটের ভিতরে প্রাইস পড়বে 35,000 টাকা, 35,000 টাকা।
35,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, মাত্র 8.5 আনা, 6.33, 22 ক্যারেটের ভিতরে
72,500,
72,000 টাকা। নৌকা আংটি বা চোখ আংটির ভিতরে যারা ফ্রি সাইজ চায় তাদের জন্য কালেকশন, এটা হচ্ছে মাত্র 5 আনা, মাত্র 5 আনা, 21 ক্যারেটের ভিতরে এটার প্রাইসটা পড়বে
এটা হচ্ছে অনলি 5 আনা।
40,000,
40,000 টাকা, 40,000 টাকা। আমি এখান থেকে কিছু আংটি দেখাচ্ছি, দেখেন এটার ওজন হচ্ছে 9.5 আনা, 6.69, 6.69, 22 ক্যারেটের ভিতরে প্রাইস পড়বে 76,000 টাকা।
76,000,
এখানে দেখেন একটা আংটি, এটাও খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে 6 আনা 1 রতি, 6 আনা 1 রতি, 4.48, 51,000 টাকা।
51,500,
51,500।
এখানে দেখেন একদম ব্যতিক্রম একটা আংটি, মাত্র 8.5 আনা, 6.16, 6.16,
আচ্ছা, এটা খুবই সুন্দর,
70,000,
70,000 টাকা। যারা একটু ভাইয়াদের আংটি দেখতে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এখানে দেখেন এটার ওজন খুবই কম, এটার ওজন হচ্ছে মাত্র 6 আনা, মাত্র 6 আনা, 4.39, 4.39, 21 ক্যারেটের 2 ক্যারেটের ভিতরে।
মাত্র 6 আনা।
50,000,
যারা একদম হালকা ওজনের চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন।
50,000।
এটা হচ্ছে 1.56, 1.56, 2 আনা 1 রতি, 22 ক্যারেটের ভিতরে 18,000 টাকা।
18,000 টাকা,
যারা চোখ আংটির ভিতরে একদম হালকা নিতে চায় তাদের জন্য আমাদের এই কালেকশন। এটা হচ্ছে মাত্র 2 আনা, মাত্র 2 আনা, 21 ক্যারেটের ভিতরে প্রাইসটা পড়বে মাত্র 16,000 টাকা।
16,000,
এখানে দেখেন এই একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 1 রতি কম 3 আনা 2 গ্রাম। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে
22,000।
অনেক রিং রয়েছে,
ব্যান্ড আংটি আছে, একদম 2 আনা থেকে শুরু করে প্রচুর পরিমাণে ব্যান্ড আংটি আমাদের কাছে আছে। এখানে দেখেন আমাদের বক্স ভর্তি প্রচুর পরিমাণে স্টোন সেটিং আংটি আছে, যেগুলো আপনার একদম 1.5 আনা 2 আনা থেকে শুরু করে 4 আনা 5 আনা 6 আনা সব ধরনের ওজনের ভিতরে পাবেন। এখানে দেখেন একদম বল আংটি যেগুলো, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর ভিতরে রোজ সোডিয়াম সব ধরনের কালেকশন হবে। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে বক্স ভর্তি আংটি আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট আপনারা ঘরে বসে কালেকশন করতে পারবেন। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আর যদি কেউ ঢাকার বাইরে নিতে চায় তাহলে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও প্রচুর প্রচুর পরিমাণে আংটির কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে।
রিং রয়েছে। হ্যাঁ, শোরুমে আসবেন অবশ্যই
আর পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা কিন্তু আমাদের কাছে সবসময় ছিল এবং সবসময় থাকবে। যে কেউ যে কোনো সময় চাইলে পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের নতুন প্রোডাক্ট কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। তো চলে আসবেন বসুন্ধরা সিটিতে, level 5 block D, shop number 78। আল্লাহ হাফেজ।